ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সাথে প্রতারনা করেছে। জনগণকে মাংস দিয়ে আর চাল দিয়ে বিভ্রান্ত করতে আসে, এদের কিন্তু পিঠের চামড়া জনগণ রাখবে না।
অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস প্রতারনা করছেন বলে জানিয়েছেন গণঅধিকার পরিষদের মনোনীত ঝিনাইদহ দুই আসনের সংসদ সদস্য প্রার্থী ও দলটির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান।
গণ অভ্যুত্থানের পরে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হওয়া দরকার ছিল এবং নির্বাচনের পূর্বে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার হওয়া দরকার ছিল। দুঃখের সাথে বলতে হয় যে আমাদেরকে বিচার এবং সংস্কারের ট্যাবলেট খাওয়ানো হয়েছে। প্রকৃতপক্ষে এই সরকার সংস্কার করতে পুরোপুরি ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমার নিজেরই আফসোস লাগছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন একজন ব্যক্তি, যার উপর আমাদের আস্থা এবং ভরসার জায়গাটা ছিল যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই নেতা আমাদের দেশের ব্যাপক পরিবর্তন করবে, আমাদের দেশকে সিঙ্গাপুর বানাবে, আমাদের দেশকে ইউরোপ বানাবে, কিন্তু আমরা দেখেছি বাংলাদেশকে আমেরিকা বানানোর নামে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সাথে প্রতারনা করেছে। বাংলাদেশের কোথাও কি মনে হচ্ছে যে সিঙ্গাপুরে যে উন্নয়ন, চীনের যে উন্নয়ন, আমেরিকার যে উন্নয়ন, ইউরোপের যে উন্নয়ন, তার ছিটেফোঁটা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস দৃশ্যমান করতে পেরেছে? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হলেন।
এবার যদি কেউ জনগণকে দুই কেজি মাংস দিয়ে বিভ্রান্ত করতে আসে, এদের পিঠের চামড়া জনগণ রাখবে না বলেও মন্তব্য করেন তিনি।
আপনি সারা বছর রাজনীতি করবেন না, জনগণের খোঁজ রাখবেন না, আপনি ধান্দাবাজি করে টাকা পয়সা কামিয়েছেন, আপনি বিদেশ থেকে অনুদান এনে মানুষকে মাংস দেন, কুরবানির মাংস দেন, চাল দেন, আর আপনি এমপি হইতে আসবেন। জনগণ কিন্তু এইবার যদি ভোট কিনতে আসেন, এদের ঠ্যাং ঠুং কিন্তু রাখবে না। এইবার যদি কেউ জনগণকে মাংস দিয়ে আর চাল দিয়ে বিভ্রান্ত করতে আসে, এদের কিন্তু পিঠের চামড়া জনগণ রাখবে না। সুতরাং আওয়ামী লীগের যারা এমপি ছিলেন, যারা ডামি এমপি আওয়ামী লীগের নেতা ছিলেন, তারা সচেতন এবং সোচ্চার হন।
সোমবার দশই নভেম্বর নিজ এলাকায় ঝিনাইদহ সদর উপজেলার গোয়ালপাড়া বাজারে গণসংযোগের মাধ্যমে নির্বাচনী প্রচারণা চালানোর সময় সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি একথা বলেন।
তোমার নামে চিনিছি।
আচ্ছা, আজকে দেখলেন তো?
এই যে এই যে আমার ভাইস্তে রাশেদ খান, রাশেদ খান খালি করো এই যে।
আচ্ছা, নামে শুনছেন, আজকে তো দেখলেন।
আচ্ছা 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 আচ্ছা, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা।
সবাইকে সবাইকে ইনশাআল্লাহ।